পবিত্র কোরআন কারিমের আমল কখনো বিফলে যায় না। সূরাতুল ফাতিহার আমল শ্রেষ্ঠ আমল। সূরাতুল ফাতিহা কতবার পড়লে ঋণ পরিশোধ হবে, বিপদ আপদ দূর হবে, 100% ফলাফল পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। যারা খুব কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনার অনেক ঋণ, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, কষ্ট পাচ্ছেন, আমি গুনাহগার আপনাদেরকে বলবো, এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার যত টাকায় ঋণ থাকুক না কেন, ঋণ পরিশোধ হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশায় আছেন, দুশ্চিন্তায় আছেন, তারাও যদি এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করে বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। বিশ্বাস রেখে, মহাব্বত রেখে আমলটি করুন, অবশ্যই ফলাফল পাবেন। এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল এত দামি আমল যে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, বিন্দুমাত্র সন্দেহ নেই। আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের খাতিরে আমাদের সকলের মনের আশা কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। পবিত্র কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই সূরাতুল ফাতিহা নামকরণ হয়েছে সূরাতুল ফাতিহা। প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরের চার আয়াতে ইবাদতের তৌফিক, পূর্ণ হেদায়াত ও নেক বান্দাদের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে এই পবিত্র সূরাতুল ফাতিহার মধ্যে। সর্বাধিক গুরুত্বপূর্ণ এই পবিত্র সূরাতুল ফাতিহার ফজিলত ও আমল সংক্ষেপে আলোচনা করা হলো। সূরাতুল ফাতিহার বরকতময় নাম পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে সূরাতুল ফাতিহার নাম সবচেয়ে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই নামগুলোর পেছনে রহমত, বরকত ও আমলের গুপ্ত রহস্য লুকিয়ে আছে। প্রত্যেক নামের সঙ্গে সূরাটির সামঞ্জস্য ও যথার্থতা বিদ্যমান রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আল ইতকান গ্রন্থে সূরা ফাতিহার 500টি নাম উল্লেখ করেছেন। এটা নিঃসন্দেহে উক্ত সূরার শীর্ষ মর্যাদার পরিচায়ক। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সূরা ফাতিহাকে উম্মুল কিতাব, উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই পবিত্র সূরা দিয়ে কোরআন লেখার সূচনা হয়েছে। সুবহানাল্লাহ। আর এটার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটাই কোরআনের সারসংক্ষেপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই উম্মুল কোরআন, এটাই সাবআল মাসানি এবং এটাই পবিত্র কোরআনুল আজিম। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে 2875 ও মুসনাদ আহমদ শরীফে হাদিসটি রয়েছে। এই সূরার প্রসিদ্ধ পাঁচ নাম শুনুন। 1 নম্বরে আল কোরআন, 2 নম্বরে আল ফুরকান, 3 নম্বরে আল কিতাব, 4 নম্বরে আল তানজিল, 5 নম্বরে সাবাউল মাসানি। সুরা ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। সুরা ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর এক বিশেষ উপহার, বিশেষ নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ উপর দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা মুবারক উপর দিকে তুললেন, উপর দিকে তাকালেন এবং বলেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলে দেওয়া হলো। আজকে দিন ছাড়া কখনো তা খোলা হয়নি, শুধুমাত্র আজকেই তা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ। তখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বলেন, ইনি একজন ফেরেশতা, আল্লাহ তাআলার নূরের ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি, আজকেই তিনি অবতরণ করলেন। সুবহানাল্লাহ। এরপর ওই ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হলো 1 নম্বরে সূরাতুল ফাতিহা ও সূরাতুল বাকারার শেষাংশ। সুবহানাল্লাহ। এ দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন, তা আপনাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে, দোয়া আছে, তা কবুল করা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1750 নম্বর হাদিস।
পবিত্র সূরাতুল ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য অনেক। মমিন বান্দার তেলাওয়াত মহান আল্লাহ তাআলা নিজে শুনেন, পঠিত আয়াতের স্বয়ং আল্লাহ তাআলা জবাব দেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলে উম্মুল কোরআনের মতো কিছু অবতীর্ণ করেননি, যা হলো সাবউল মাসানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরাতুল ফাতিহা এত দামি একটি সূরা, এটা আমার এবং আমার বান্দাদের মধ্যে বাগাবাগি। সুবহানাল্লাহ, আমার বান্দা যা চাইবে তাই তার জন্য আমি আল্লাহ লিপিবদ্ধ করে দেব, তার চাওয়া পূর্ণ করব, তার দোয়া কবুল করব। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে 3125 নম্বর হাদিস। সব নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআন এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিত 7টি আয়াত অর্থাৎ সূরাতুল ফাতিহা ও মহান কোরআন দান করেছি। সুবহানাল্লাহ, সূরাতুল ফাতিহা এই নিয়ামতটি দান করেছি। সূরা হিজর আয়াত হচ্ছে 87। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা বলবে আমিন। আমিন বলা কি সুন্নত? আমরা কি বলবো? আমিন বলবো। যার পড়া ফেরেশতাদের পড়ার সময় হবে, তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে, অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4123 নম্বর হাদিস। সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এই পবিত্র সূরাতুল ফাতিহা কোরআনের এক তৃতীয়াংশ। তিনবার সূরা ফাতিহা পড়লে দুই খতম কোরআন কারীম পড়ার সওয়াব পাওয়া যায়। কানজুল উম্মাল হাদিস নম্বর হচ্ছে 2495 নম্বর হাদিস। অত্যন্ত দামি সূরা সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হচ্ছে শেফা। শরীয়ত সম্মত রোকাইয়ার ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারিতা অনেক শীর্ষে, অনেক ঊর্ধ্বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সূরাতুল ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহা ঔষধ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? অত্যন্ত দামি সূরা সূরাতুল ফাতিহা। শুআবুল ঈমান হাদিস নম্বর হচ্ছে 2370, সুনান দারিমি হাদিস নম্বর হচ্ছে 3413।
এছাড়া সাহাবায়ে কেরাম এই সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করার কথা সহিহ সনদে হাদিসে বর্ণিত হয়েছে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4645 নম্বর হাদিস। এই অত্র হাদিসের মধ্যে আছে সাপের বিষ পর্যন্ত ভালো হয়ে গেছে, সাপের কাটা রোগী পর্যন্ত ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, তিনি বলেছেন, 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুস্থ করবেন কে? আল্লাহ, পবিত্র সূরাতুল ফাতিহার বরকতে। রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করলে আল্লাহ তাআলা মহান রব রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটন দূর করে দেন, তার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময় 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়, চোখের রোগ দূর হয়। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা 40 বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সন্তান দান করবেন, যদি তার সন্তান না থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সূরাতুল ফাতিহা সম্পর্কে, এই পবিত্র সুরা ফাতিহা সম্পর্কে আপনারা শুনেছেন, বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল ফাতিহা। এখন আপনারা শুনুন মনোযোগ দিয়ে, কতবার সূরাতুল ফাতিহা পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন। শয়তান ধোঁকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে আপনাকে নিয়ম শিখতে দিবে না, আপনার শয়তান ধোঁকায় পড়বেন না, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। প্রতিদিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের পর দুই রাকাত ফরজ নামাজের পূর্বে, ফরজ নামাজ কয় রাকাত? চার রাকাত। দুই রাকাত সুন্নত আদায় করলেন, তারপরে দুই রাকাত ফরজ আদায় করতে হয়। ওই দুই রাকাত ফরজ আদায়ের পূর্বে সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে 41 বার পড়বেন। কতবার পড়বেন? 41 বার পড়বেন। যখন পড়বেন মনোযোগ সহকারে পড়বেন, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, বিশ্বাস রেখে পড়বেন। মনে করবেন এই সূরাতুল ফাতিহা পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন, সূরাতুল ফাতিহা সমস্ত রোগের শেফা, সূরাতুল ফাতিহা এমন একটি সূরা যে সূরা পড়লে আল্লাহ তাআলা খুশি হয়, সমস্ত অভাব দূর হয়, কষ্ট দূর হয়, পেরেশানি দূর হয়, রিজিকের মধ্যে বরকত হয়। এই বিশ্বাস রেখে পড়তে থাকবেন। কতবার পড়বেন? 41 বার পড়বেন।
তারপর দুরুদ ইব্রাহিম একবার পড়বেন, মহব্বতের সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দুই হাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন। ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, আপনার সমস্ত দোয়া কবুল করা হবে, মনে আশা পূর্ণ হবে, আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করা হবে, অভাব দূর করে দেওয়া হবে। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। বিশ্বাস রেখে দোয়া করবেন, যেমন আল্লাহ আমার দোয়া কবুল করবেন, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো আমল করেছি, সূরাতুল ফাতিহার আমল করেছি। কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। এই বিশ্বাস রেখে দোয়া করবেন, বিশ্বাস রাখবেন, দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। দু হাত প্রসারিত করে দোয়া করলে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন দোয়া ফিরিয়ে দিতে। এভাবে চিন্তা ভাবনা করবেন আর দোয়া করে থাকবেন আদবের সাথে, মনোযোগ সহকারে। মনে রাখবেন, অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করেন না। হারাম ভক্ষণকারীর দোয়া কখনো আল্লাহ তাআলা কবুল করেন না। তা হারাম ভক্ষণ থেকে দূরে থাকতে হবে এবং মনোযোগ সহকারে দোয়া করতে হবে। তো আশা করি আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মুনাজাত করার পর এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিয়ে দিবেন। তারপর পরিবারের সবাই মিলে ওই পানি পান করবেন ইনশাআল্লাহ। পানি পান করবেন সুন্নত তরিকায়। সাবধান, শয়তান ধোকায় পড়বেন না। অবশ্যই পানি পান করবেন সুন্নত তরিকায়। কখনো বাম হাত দিয়ে পানি পান করবেন না, একদম পানি পান করবেন না। আপনার ডান হাত দিয়ে পানি পান করবেন, বসে বসে পানি পান করবেন, বিসমিল্লাহ সহকারে পানি পান করবেন এবং কি তিন নেশে তিন দমে পানি পান করার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না। পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। মনে রাখবেন, যখন সূরাতুল ফাতিহা পড়ে কোনো পানির মধ্যে ফু দেওয়া হয়, ওই পানি সাধারণ পানি থাকে না, ওই পানি পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন হয়ে যায়, সমস্ত রোগের শেফা হয়ে যায়। তো বিশ্বাস রেখে ওই পানি আপনার পরিবার সবাই মিলে খাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। তো আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই এই সূরাতুল ফাতিহার আমল করে সুস্থ থাকতে পারে, আল্লাহকে খুশি করতে পারে ইনশাআল্লাহ। তো আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই এই সূরাতুল ফাতিহার আমল করে সুস্থ থাকতে পারে, আল্লাহকে খুশি করতে পারে ইনশাআল্লাহ।